আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। দেশে এত আগুন, এত মব, মানে আমাদের বেঁচে থাকাটাই খুব কষ্টকর হয়ে গেছে, নিরাপত্তাহীনতায় ভুগছি। গতকালকে ঢাকা কেন্দ্রীয় জাতীয় পার্টি অফিসে ভয়াবহ অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই দৃশ্য শুধু একটি ভবনের দেয়াল পোড়ায়নি, এটি আমাদের গণতন্ত্রকে, আমাদের রাজনীতির সহনশীলতাকে জ্বালিয়ে দিয়েছে। আমি একজন সাংবাদিক হিসাবে আমার এই বিষয়ের উপরে আমি তীব্র নিন্দা জানাচ্ছি, ক্ষোভ প্রকাশ করছি এবং ধিক্কার দিচ্ছি এই অমানবিক তাণ্ডবকারীদের। রাজনীতি মানে মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আগুন আর ভাঙচুর কোনো আন্দোলনের ভাষা নয়। এই অপরাধীদের আসলে দেশের গণতান্ত্রিক সংস্কৃতিকে কলঙ্কিত করেছে। আমি দাবি জানাই, দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে আর কোনোদিন রাজনীতির নামে সন্ত্রাসের আগুন জ্বলে না ওঠে। আমরা চাই শান্তি, সহনশীলতা আর নিরাপত্তা। রাজনীতির নামে নৈরাজ্য, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দেশ বাঁচতে হলে রাজনীতিকে সন্ত্রাসমুক্ত ও কলঙ্কমুক্ত করতে হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।